নমস্কার বন্ধুরা, পপ কিচেনে সবাইকে স্বাগত। ভাবলাম আজ আমি আপনাদের পাটিসাপটাই করে দেখাই। তাহলে চলুন পাটিসাপটার জন্য সমস্ত রকমের মাপগুলো আপনাদের দেখিয়ে দিই। প্রথমেই আমি নিয়ে নিয়েছি চালের গুঁড়ো। চালের গুঁড়ো নিচ্ছি আমি, দেখুন এই যে বাটি নিয়েছি, সেই বাটির এক বাটি। এই মাপেই আমি সমস্ত কিছু মাপ করে দেখাবো। তাহলে প্রথমে এক বাটি চালের গুঁড়ো নিয়ে নিলাম, আর দিচ্ছি এক বাটি সুজি। সুজিটা বন্ধুরা আমি শুকনো খোলায় কিন্তু হালকা করে ভেজে নিয়েছি। ভেজে নিয়ে আমি মিক্সিতে গুঁড়ো করেছি, তারপরে সুজিটা নিচ্ছি। আর এই যে এক বাটি নিয়ে নিয়েছি ময়দা। বন্ধুরা এর মধ্যে দেব আমি খেজুরের গুড়, তার জন্য আমি পাটালি নিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ, আর দিয়ে দিচ্ছি বন্ধুরা গুড়। এবার এগুলোকে সব আমি একসাথে একটু মাখিয়ে নিচ্ছি। তারপরে আমি দুধ হালকা গরম করে রেখেছি, সেটাকে অল্প অল্প দেব আর এই গুঁড়োগুলোকে মেখে নেব। এবার আমি দুধ দিয়ে দিচ্ছি গোলাগুলো গোলার জন্যে। আমার ব্যাটারটাকে ভালো করে ঘাটা হয়ে গেছে। এবার আমি এটাকে রেস্টিংয়ে রেখে দেব 1 ঘন্টা। আমি এই যে নারকেল নিয়ে নিয়েছি আর গুড়টাকে ক্র্যাশ করে নিয়েছি, সেই গুড় দিয়েই আগে নারকেলটাকে মাখিয়ে নেব পুর তৈরি করার জন্য। অনেকে কিন্তু কি করে, গুড়টাকে আগে কড়াইতে দিয়ে গরম করে তারপরে নারকেলটাকে দেয়। আমি ভালো করে আগে নারকেলটাকে গুড়ের সাথে মিশিয়ে মাখিয়ে নিচ্ছি। এরপরে আমি কড়াইয়ে দিয়ে গ্যাস জ্বালবো, তারপরে এটাকে পুরটাকে আস্তে আস্তে রেডি করব। হালকা হালকা এর থেকে জল ছেড়েছে। এবার এটাকে একদম আস্তে আস্তে আমি নেড়ে নেড়ে এই জলটাকে শুকিয়ে নেব। দেখুন জলটা কি সুন্দর টেনে এসেছে। আর একটু নাড়াচাড়া করলে সম্পূর্ণ জল একেবারে শুকিয়ে যাবে আর পুরো রেডি হয়ে যাবে। এই দেখুন কড়াই থেকে ছেড়ে আসছে আর খুন্তিতে জড়িয়ে যাচ্ছে, তার মানে বুঝতে হবে পুরটা রেডি হয়ে গেছে। এবার আমি পুরটাকে নামিয়ে নেব। ফ্রাই প্যান আমি চাপিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি হালকা করে তেল ব্রাশ করেছি। এবার আমি ব্যাটার গুলে রেখেছিলাম, সেই ব্যাটার দিয়ে পাটিসাপটা আমি শুরু করে দিয়েছি। দিচ্ছি পুর, এবার আমি এটা আস্তে আস্তে ফোল্ড দিয়ে নিচ্ছি। যেহেতু ব্যাটারটা আমি গুড় দিয়ে গুলেছি, তাই আমার পিঠেগুলো লাল লাল। বন্ধুরা, পাটিসাপটা তাহলে আমার কমপ্লিট হয়ে গেছে। দেখুন কেমন হয়েছে। আর আমার পিঠে করাটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতন এই পর্যন্ত, টাটা।